আহসান হাবিব নামের অর্থ উত্তম ভালো বন্ধু। আব্দুল মুহিত নামের অর্থ বেষ্টনকারীর দাস। আশফাক হাবিব নামের অর্থ অধিক স্নেহশীল বন্ধু। আতহার ইশরাক নামের অর্থ অতি পবিত্র সকাল। আবরার ফাহাদ নামের অর্থ পুণ্যবান সিংহ। আতিক আইয়ো নামের অর্থ দয়ালু, ক্ষমতাবান। আফিফুল ইসলাম নামের অর্থ আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন ব্যক্তি। আমজাদ নাদিম নামের অর্থ বেশি সম্মানিত সঙ্গী। আলমগীর হোসাইন নামের অর্থ উত্তম বিশ্বজয়ী। আরশাদুল হক নামের অর্থ সত্যের পথ প্রদর্শনকারী। আনোয়ারুল আজিম নামের অর্থ বিরাট জ্যোতিমালা। আহমদ শরীফ নামের অর্থ অতি প্রশংসিত ভদ্র। আহমদ আলী নামের অর্থ উত্তম প্রশংসাকারী। আতিক মুর্শিদ নামের অর্থ স্বাধীন পথ প্রদর্শক। আব্বাস আলী নামের অর্থ শক্তিশালী বীরপুরুষ। আমজাদ হোসাইন নামের অর্থ দৃসুন্দর। আজিজুল হক নামের অর্থ সৃষ্টিকর্তার প্রিয়। আমজাদ আলী নামের অর্থ দৃ উন্নত। আকবর আলী নামের অর্থ বড় সুন্দর। আসাদুজ্জামান নামের অর্থ যুগের সিংহ। আতহার আলী নামের অর্থ অতি উন্নত পবিত্র। আরিফ জামাল নামের অর্থ সৌন্দর্যময় তত্ত্ব। আজাহার উদ্দিন নামের অর্থ ধর্মের ফুলসমূহ। আতিক মোসাদ্দিক নামের অর্থ সম্মানিত প্রত্যয়নকারী। আতিক হাবিব নামের অর্থ সম্মানিত বন্ধু। আহমদ শিহাব নামের অর্থ অতি প্রশংসাকারী তারকা। আবিদ উল্লাহ নামের অর্থ আল্লাহর ইবাদতকারী। আজরাফ ফাহিম নামের অর্থ সুচতুর বুদ্ধিমান। আরিফ সাদিক নামের অর্থ সত্যবান জ্ঞানী।
আতহার ইশতিয়াক নামের অর্থ অতি পবিত্র অনুরাগ। আনোয়ার হোসাইন নামের অর্থ সুন্দর জ্যোতির সৌভাগ্যবান বান্দা। আসাদ আল আদিল নামের অর্থ ভাগ্যবান ন্যায় বিচারক। আরিফ বখতিয়ার নামের অর্থ তত্ত্বজ্ঞানী সৌভাগ্যবান। আনিসুর রহমান নামের অর্থ বন্ধুত্বপরায়ণ। আদিব মাহমুদ নামের অর্থ প্রশংসনীয় সাহিত্যিক। আব্দুল মুহিত নামের অর্থ বেষ্টনকারীর দাস। আশরাফ হুসাইন নামের অর্থ অত্যন্ত ভদ্র, সুন্দর। আবরার জাওয়াদ নামের অর্থ পুণ্যবান দানশীল। আবরার ফাহিম নামের অর্থ পুণ্যবান বুদ্ধিমান। আহনাফ হাবিব নামের অর্থ ধর্মবিশ্বাসী বন্ধু। আশিক বিল্লাহ নামের অর্থ আল্লাহ প্রেমিক। আবুল খায়ের মোহাম্মদ নামের অর্থ ক্ষতিমান কল্যাণের পিতা। আতিক ওয়াদুদ নামের অর্থ সম্মানিত বন্ধু। আনিসুজ্জামান নামের অর্থ জগতের বন্ধু। আরিফুল ইসলাম নামের অর্থ আধ্যাত্মিক জ্ঞান সম্পন্নকারী। আবরার ফাসিহ নামের অর্থ পুণ্যবান বিশুদ্ধভাষী। আজমল ফুয়াদ নামের অর্থ অতি সৌন্দর্যময় অন্তর। আব্দুল মুনিম নামের অর্থ ধন্যাঢ্যের বান্দা। আসগার আলী নামের অর্থ অত্যধিক ছোট মহৎ। আছরা মাহমুদ নামের অর্থ সম্পদশালী প্রশংসিত। আত্তাব হুসাইন নামের অর্থ চরিত্রবান সুন্দর। আরশাদুল হক নামের অর্থ সত্যের পথ প্রদর্শনকারী। আদিল মাহমুদ নামের অর্থ প্রশংসিত ন্যায়পরায়ণ। আরিফ মাহমুদ নামের অর্থ অভিজ্ঞ প্রশংসনীয়। আকিল উদ্দিন নামের অর্থ দিনের বিচক্ষণ ব্যক্তি। আইহারুল ইসলাম নামের অর্থ ইসলামের ফুল। আব্বাস উদ্দিন নামের অর্থ দিনের বীর পুরুষ। আরিব মাহমুদ নামের অর্থ প্রশংসিত বুদ্ধিমান। আলমাস উদ্দিন নামের অর্থ দিনের হীরক। আনোয়ারুল হক নামের অর্থ সত্যের জ্যোতিমালা। আসিফ মাসুদ নামের অর্থ যোগ্য ব্যক্তি সৌভাগ্যবান। আত্মিক হামিদ নামের অর্থ সম্ভ্রান্ত প্রশংসাকারী।
আদিল আহনাফ নামের অর্থ ন্যায়পরায়ণ। আফাকুজ্জামান নামের অর্থ আকাশের কিনারা। আনোয়ারুল আজিম নামের অর্থ বিরাট জ্যোতিমালা। আবদুল্লাহ আল মুতি নামের অর্থ আল্লাহর অনুগত বান্দা। আলী আরমান নামের অর্থ উচ্চ আকাঙ্ক্ষা। আলমগীর কবির নামের অর্থ বিশ্বজয়ী মহৎ। আলী আহমাদ নামের অর্থ উত্তম প্রশংসাকারী। আকবর আলী নামের অর্থ বড় উন্নত। আকিব জাবেদ নামের অর্থ সর্বশেষ আগমনকারী প্রতিনিধি। আতহার ইশরাক নামের অর্থ অতি পবিত্র সকাল। আশফাক হাবিব নামের অর্থ অতি স্নেহশীল বন্ধু। আকবর আনোয়ার নামের অর্থ মহান আলোকময়। আকবর আসিফ নামের অর্থ মহান সৌভাগ্যবান ব্যক্তি। আকমাল নাজিব নামের অর্থ পরিপূর্ণ ভদ্র। আতহার মুহিব নামের অর্থ অতি পবিত্র বন্ধু। আজমাল রমিস নামের অর্থ অতি সুন্দর বুদ্ধিমান। আতহার মাসুম নামের অর্থ অতি পবিত্র নিষ্পাপ। আতিক আজিজ নামের অর্থ গৌরবময় প্রিয়। আতহার শিহাব নামের অর্থ অতি পবিত্র তারকা। আতিক আকবর নামের অর্থ গৌরবময় মহান। আতিক মাসুদ নামের অর্থ গৌরবময় সৌভাগ্যবান। আতিক আনসার নামের অর্থ গৌরবময় সাহায্যকারী। আতিক জাওয়াদ নামের অর্থ গৌরবময় দানশীল। আদনান পারভেজ নামের অর্থ কুরাইশপতি বিজয়ী। আতেফ খলিল নামের অর্থ দয়ালু বন্ধু। আতেফ মুর্শিদ নামের অর্থ দয়ালু পথপ্রদর্শক। আদনান কিবার নামের অর্থ মহত্বের অধিকারী। আনিস জামিল নামের অর্থ সচ্চরিত্র বন্ধু। আনাস আবরার নামের অর্থ আনন্দিত ন্যায়বান। আনাস আবিদ নামের অর্থ আনন্দিত সেবক। আনিস ওয়াজেদ নামের অর্থ বন্ধু সম্পাদনকারী। আনোয়ার জাহিদ নামের অর্থ প্রদীপ্ত জ্ঞানী।
আনিস মাসুদ নামের অর্থ বন্ধু সৌভাগ্যবান। আনিস সারোয়ার নামের অর্থ বন্ধুনেতা। আনোয়ার আবরার নামের অর্থ প্রদীপ্ত ন্যায়বান। আনোয়ার মিসবাহ নামের অর্থ জ্যোতির্ময় প্রদীপ। আনোয়ার পারভেজ নামের অর্থ জ্যোতির্ময় বিজয়ী। আনোয়ার পাশা নামের অর্থ জ্যোতির্ময় নেতা। আনোয়ার হাসিম নামের অর্থ জ্যোতির্ময় লাজুক। আনোয়ার শাওকি নামের অর্থ জ্যোতির্ময় আগ্রহী। আবরার জামিল নামের অর্থ ন্যায়বান সুন্দর। আনোয়ারুল আবেদিন নামের অর্থ আবেদদের জ্যোতির্ময়। আবরার আমির নামের অর্থ ন্যায়বান শাসক। আবরার খালিদ নামের অর্থ ন্যায়বান স্থায়ী। আবরার গালিব নামের অর্থ ন্যায়বান বিজয়ী। আবরার ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। আবরার জাহিন নামের অর্থ মেধাবী। আবরার নাদিম নামের অর্থ আত্মসমর্পণ। আবরার হাবিব নামের অর্থ ন্যায়বান বন্ধু। আবরার মাসুম নামের অর্থ ন্যায়বান নিষ্পাপ। আবরার হানিফ নামের অর্থ ন্যায়বান পবিত্র। আবরার শাকিম নামের অর্থ ন্যায়বান কৃতজ্ঞ। আবদুল্লাহ আল মুতি নামের অর্থ আল্লাহর অনুগত। আবদুল্লাহ আল আজিজ নামের অর্থ আল্লাহর প্রিয় বান্ধা। আমজাদ রইস নামের অর্থ সম্মানিত নেতা। আমজাদ ফাহিম নামের অর্থ সম্মানিত বুদ্ধিমান। আমজাদ বশির নামের অর্থ সম্মানিত সুসংবাদ। আমজাদ হাবিব নামের অর্থ সম্মানিত বন্ধু। আমজাদ শরীফ নামের অর্থ সম্মানিত ভদ্র। আমজাদ শাকিল নামের অর্থ শ্রেষ্ঠত্বপূর্ণ। আমজাদ শাহিন নামের অর্থ সম্মানিত রাজা।
আরিফ আক্তার নামের অর্থ জ্ঞানী তারকা। আমিন সরোয়ার নামের অর্থ বিশ্বস্ত নেতা। আমির সোহাইল নামের অর্থ কোমল দলপতি। আয়মান ফাহিম নামের অর্থ নির্ভীক বুদ্ধিমান। আরিফ ফয়সাল নামের অর্থ জ্ঞানী বিচারক। আরিফ আবরার নামের অর্থ জ্ঞানী ন্যায়বান। আরিফ আরমান নামের অর্থ জ্ঞানী আকাঙ্ক্ষা। আরিফ জাওয়াদ নামের অর্থ জ্ঞানী দানশীল। আলমগীর কামাল নামের অর্থ বিশ্বজয়ী পরিপূর্ণ। আরিফ মনসুর নামের অর্থ জ্ঞানী সাহায্যপ্রাপ্ত। আরিফ হাসনাত নামের অর্থ পরিচিত গুণাবলী। আসলাম সাদিক নামের অর্থ নিরাপদ সত্যবাদী। আশফাক মুনির নামের অর্থ স্নেহশীল আলোকময়। আসলাম জাইম নামের অর্থ নিরাপদ নেতা। আমির মনসুর নামের অর্থ সম্মানিত সাহায্যপ্রাপ্ত। আসিফ বখতিয়ার নামের অর্থ অতীব সৌভাগ্যবান। আসিফ মাসুদ নামের অর্থ সুযোগ্য ভাগ্যবান। আসিফ রায়হান নামের অর্থ সুযোগ্য ভাগ্যবান। আহনাফ আদিল নামের অর্থ ধর্মপরায়ণ বিচারক। আশির আবরার নামের অর্থ সম্মানিত ন্যায়বান। আশির ফয়সাল নামের অর্থ সম্মানিত বিচারক। আহসান তাকি নামের অর্থ উৎকৃষ্ট ধার্মিক। আহনাফ মুইন নামের অর্থ ধর্মপরায়ণ সহায়ক। আহনাফ হাবিব নামের অর্থ ধর্মপরায়ণ বন্ধু। আবু ফিরাস নামের অর্থ সিংহ। আফসার উদ্দিন নামের অর্থ বিশ্বাসের মুকুট। আফতাবুদ্দিন নামের অর্থ ধর্মের সূর্য। আবু বকর নামের অর্থ সাহাবীর নাম। আল হুসেন নামের অর্থ সুদর্শন সদাচারী। আবুল ফজল নামের অর্থ দানশীলতার পিতা।
আল হাসান নামের অর্থ সুদর্শন, ভদ্র, সদাচারী। আনোয়ার উদ্দিন নামের অর্থ বিশ্বাসের আলো, বিশ্বাসের উজ্জ্বলতা। আতাউর রহমান নামের অর্থ পরম করুণাময়ের উপহার। আব্দুল আহাদ নামের অর্থ আল্লাহের দাস। আব্দুল আখের নামের অর্থ শেষের দাস। আব্দুল আলা নামের অর্থ সর্বোচ্চের দাস। আব্দুল আফু নামের অর্থ ক্ষমা করার দাস। আব্দুল আজিম নামের অর্থ আল্লাহর বান্দা। আব্দুল আকরাম নামের অর্থ পরম দয়াময়ের দাস। আব্দুল আলিম নামের অর্থ সর্বজ্ঞের বান্দা, আল্লাহর বান্দা। আব্দুল আউজাল নামের অর্থ প্রথম বান্দা, আল্লাহর বান্দা। আব্দুল আজিজ নামের অর্থ আল্লাহর বান্দা। আব্দুল বাসিত নামের অর্থ আল্লাহর বান্দা। আব্দুল বাছির নামের অর্থ আল্লাহর বান্দা। আব্দুল বীর নামের অর্থ দয়াময়ের দাস। আব্দুল বাতিন নামের অর্থ আল্লাহর বান্দা, আলবাতিন আল্লাহর একটি নাম।